ছায়াঘেরা সুপ্রাচীন গাছের নিচে বসেছে বিকেল বেলার গ্রামের হাট। গ্রামের হাট মানেই দিন শেষে কর্মব্যস্ত মানুষের এক মিলন মেলা। ঐতিহ্যবাহী এই হাটটির নাম জুনাইল হাট। নদীগর্ভে বিলীন হওয়া থেকে ফসলকে রক্ষা করার জন্য এলাকাবাসী মান্দার গাছ লাগাত। মান্দার গাছ থেকেই উপজেলার নামকরণ করা হয়েছিল মাদারগঞ্জ। জুনাইল বাজারটি জামালপুর জেলার মাদারগঞ্জ পৌরসভার অধীনে এবং এই হাটের দূরত্ব মাদারগঞ্জ শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। ঐতিহ্যবাহী খড়কা বিলের পাশে জোনাইল হাট বসে সপ্তাহে 2 দিন, শনি এবং বুধবার। তবে বুধবারের হাটটি সবচেয়ে জমজমাট। পরন্ত বিকেলের শেষ আলোয় জমে উঠেছে এই গ্রাম বাংলার সাপ্তাহিক হাট। দূর দূরান্ত থেকে মানুষ এই হাটে আসে তাদের নিত্য প্রয়োজনীয় কেনাকাটার জন্য। কেননা সাপ্তাহিক এই হাটগুলোতে অন্যান্য দিনের থেকে পণ্যের যোগান যেমন বেশি থাকে, তেমনি দামও তুলনামূলক একটু কম পাওয়া যায়। সব পাওয়ার এই হাটের দৃশ্যগুলো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
যারা বলছেন কোনা কোনা পায়খানা করে বসন্ত ব্যায়াম হয়, সর্দি কাশি হয়, জ্বর হয়, কখন কোন সময় হয়, একটা হাঁস মুরগি কবিতরে ব্যায়াম ধরে সকালবেলা 3 থেকে 5টা হাঁস মুরগি কবিতরগুলো মারা যাচ্ছে। তা হাঁস মুরগি কবিতর উপরে
দাদু ভাই, এই যে ইনশাআল্লাহ এটা ফেসবুকে দেখা যাবো তো। জোনাইল বাজার রশির হাট।
কি কি বিক্রি করেন?
রশি, কস, স্যান্ডেল, বেড়া দেওয়ার জাল, জাংলার জাল।
সপ্তাহে কতদিন হাট বসে?
সপ্তাহে আপনি দুইবার হাট বসে, শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার।
জি, বুধবার।
বড় হাট কোন দিন?
এখানে সীমিত রেটে মাল পাবেন, দামও কম। জোনাইল বাজার।
মাঝে মধ্যে ওষুধটা খাওয়াবেন আপনার হাঁস মুরগি।
কিনে আসছিলেন?
29-এর পিছন
বিছন, ধানের বিছন কত করে, কিরকম করে বিক্রি করতেছেন?
ধানের পিছন। কেউ বেচাছে 250, কেউ বেচাছে 220, আমি বেচতাছি 210 টাকা।
ভাই আপনি চ্যানেলে গেছেন গা, ভাইরাল হয়েছেন, ভাইরাল।
200 থেকে 250 মধ্যে দাম।
হ্যাঁ,
50 দিলাম না আপনাকে।
ওইদিকে মূলত ধানের বীজ নিয়ে আসা হয়েছে।
আঙ্গে দেখান, আঙ্গে দেখান।
কি কিনলেন?
এই যে পেড়া কিনলাম আর কালাই কিনলাম।
পেয়ারা, পেয়ারার ছাতু।
হ্যাঁ, পেড়া বই না গরু ঘাস কিনলাম,
ও
সেজন্য কিনে আনলাম। আচ্ছা, ধন্যবাদ ভাই।
কারা বেশি বেচছে? <laughs> কত করে কেজি বিক্রি করলেন?
কেজি না ধরা 220 টাকা ধরা,
ধরা 220 টাকা ধরা।
220 টাকা ধরা, 300 টাকা কথা শুনে আনলাম।
কোন ধানের বিছন নিয়ে আসছেন?
29।
এদিকে ধানের বিছন বিক্রি করা হচ্ছে। আজকে হাটবার উপলক্ষে কিন্তু প্রচুর জনসমাগম ঘটেছে এই জুনাইল বাজারে। চাচা কি কিনতে আসছেন? লাল শাকের বীজ কিনছেন? কতটুক নিলেন? 100 গ্রাম। কত টাকা? 40 টাকা। তো এই বাজারটি যে কারণে বিখ্যাত সেটি হচ্ছে হাঁস মুরগির জন্য বিখ্যাত। তো আমরা এখন একটু হাঁস মুরগির বাজারের দিকে যাই। চাচা কি নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন? নিজের পালের?
জালও নিয়ে আসছেন? জাল বেচা হয় নাই?
বাজার কম।
বাজার কম। কত করে দাম করতেছে?
তিনটে দাম করছে 1050।
এই তিনটা
এক ডান ভাই সব 12 A to Z।
ক্রমেই জমে উঠেছে হাটটি। কি এগুলা? কক মুরগি?
হ্যাঁ, সোনালি।
হুম।
সোনালি হবো এখন বলে দেশি তরটা আর আঙ্গটা বলে সোনালি।
চাচা কটা নিয়ে আসছিলেন? কটা নিয়ে আসছিলেন মুরগ? তিনটা। দাম কিরকম বাজারে?
দাম ভালাই।
এখনো বিক্রি করেন না একটাও? গায়ে কত কয়? হ্যাঁ, 900।
900।
আপনি কত বলছেন? 1100। অসাধারণ একটি জাঁকজমকপূর্ণ হাটটি। উঠছি, উঠাইছি উঠাইছি।
গেন্দা নাই, গেন্দা ভিডিও করে তো
পালের পালের, হ্যাঁ কিনা
ওই ডেই সাওয়াসা, ওই ডেই সাওয়াসা
দাদু যেই কটা নিবা
তুলি না গো, যে গলা দিয়ে এলা গেলে খোলা হাউস।
বাকি বড় বড় লাগবো।
বড় তিনটা কত? 1500 1000। ভিডিও করে দেখাবো, ভিডিও করে পাঠাই দেবো।
এদিকে মরিচের বাজার। আজকে হাটের দিন হওয়াতে কিন্তু প্রচুর মানুষের সমাগম, সেই সাথে কৃষি যে পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু এই বাজারে নিয়ে আসা হয়েছে। চাচা, মরিচ কত করে মন বিক্রি হইতেছে বাজারে?
45-40 টাকা কেজি।
45-40 টাকা কেজি। কোন জায়গায় যাবে এগুলা মরিচ?
সিলেট, সিলেট, ঢাকা এদিক যাবো।
সিলেট, ঢাকা এদিকে যাবে।
এটা চিটাগাং যাবো।
আর এটা চিটাগাং যাবে না? এবার আবার কিরকম হয়েছে মরিচের?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে। অনেক বড় কাঁচা মরিচের বাজার। তো বাজারটির অবস্থান আমি আপনাদের আবার জানিয়ে দিচ্ছি। বাজারটি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলায় অবস্থিত জোনাইল বাজার। আপনারা কত করে বিক্রি করতেছেন কেজি? কত করে কেজি?
এগুলো হলো 58 টাকা, এগুলো কালোটা।
এগুলো 58 টাকা। ও আচ্ছা, মরিচের প্রকার ভেদে দাম ভিন্ন আছে।
জি জি, ভিন্ন আছে।
সবচেয়ে ভালো মরিচের দাম কিরকম?
এই যে এটা, এটা 80 টাকা কেজি কিনলাম।
এটা কত করে কেজি বিক্রি হইতেছে? 80 টাকা কেজি। ও, আর এই যে এগুলা,
ওটা কিনছি হলো 58 টাকা কেজি।
ওটা কি হাইব্রিড?
হ্যাঁ, ওটা হাইব্রিড। আবার ওই বাসাটা একটু দাম কম আছে।
হ্যাঁ।
তুলে না, আমরা পরবর্তীতে দেই আল্লাহ।
বেগুন কত করে কেজি চাচা? 30 টাকা কেজি। কত করে কেজি? এই যে ফুলকপি কত? 70 টাকা। কত করে কেজি এটা?
70 টাকা। ফুলবালা, এ চাচা, ফুলবালা ফুলবালা।
চাচা হাটে বেচা কিনা কিরকম? হাটে বেচা কিনা কম। বড় হাট কোন দিন? বুধবারে।
বেচারি কম, যাতাই কম।
আদা কত করে কেজি? 120 টাকা কেজি। সিম কত করে কেজি চলতেছে? 60 টাকা কেজি।
ভাই নিলে 100 টাকা নিম না।
অসাধারণ সুন্দর একটি হাট এই জোনাইল বাজার হাটটি। তো গ্রাম বাংলার যে হাটের চিত্রগুলো আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই, তো তাদের মধ্যে খুবই একটি জাঁকজমকপূর্ণ হাট হচ্ছে এই জোনাইল বাজার এবং সপ্তাহে 2 দিন কিন্তু এই হাট বসে।
আপনারা নতুন আলু নিয়ে আসেন না কেন? দাম বেশি দেখে নাকি?
হ্যাঁ, এক পা মসজিদ দিও।
যেটা জয়েন লাগা এরকম করে এটা দেন।
চাচা কেমন আছেন? বাজার বেচা কিনে কিরকম হইতেছে?
ব্যবসা বাণিজ্য বাবাজি খারাপ,
একটু খারাপ না বেশি খারাপ?
মিডিয়াম ম্যান যায় বাবা,
মিডিয়াম সাইজের না? এগুলি বিক্রি করেন? এগুলি বিক্রি করেন? পেঁয়াজও কত করে এগুলি পিস?
কেজি 4টা 10 টাকা।
4টে 10 টাকা। আচ্ছা, জিলাপি এটা
160 টাকা কেজি।
একটা কত? একটা
একটা 10 টাকা আসবে।
10 টাকা। ঝুড়ি কত করে কেজি? তো মোটামুটি অনেক বড় একটি হাট। চানাচুর কোন জায়গার চানাচুর এটা?
মাদারগঞ্জের।
মাদারগঞ্জে। অনেক বড় একটি হাট এবং সপ্তাহে 2 দিন হাট বসে। মই নিয়ে আসছেন না? চাচা, এই হাটটার বয়স কতদিন হবে? 50-এর বেশি।
50 উপরে হবো। কি 48 বছর বয়স? হাটের বয়স কত সালে? হিসাব করো। না 50 না, 50 হবো না, 50 হবো না,
50 হবো না, 50 হবো না,
আরো কম হবো,
আর কম হবো।
40, 40, 42-এর মধ্যে,
40-45।
40, 42 হবে এরকমই। বাজার ভিতরে দিলে নিবেন নাকি?
এদিকে আপনাদের হস্তশিল্পের কিছু জিনিস দেখাই। বাঁশ দিয়ে নানান ধরনের জিনিস কিন্তু তৈরি করা হয়েছে। খাঁচা কত করে বিক্রি হইতেছে? 140। কয়টা খাঁচা নিয়ে আসছিলেন? চাচা কি আর বেচবেন না?
না, আমি কিনে নিলাম।
কিনে নিলেন? কি মুরগির জন্যে?
মুরগির জন্য, মুরগির জন্য।
কত নিল?
100।
100 টাকা।
100।
কি কিনে আসছেন?
হ্যাঁ, আমি এই যে পোলা নিয়েছি, বারণ নিয়েছি, ঝাড়ু নিয়েছি, এই যে হুসা নিয়েছি, আর কমর নিয়েছি।
কি কিনে আসছেন?
হ্যাঁ,
হুসা, হুসা এটা কি বাঁশের না তো? না প্লাস্টিকের।
না এটা আরবের, এটা বেচতেছি মাত্র 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাসের গুলো আছে, বাসের গুলো বেচা শেষ।
বাঁশের গুলো নিয়ে আসেন নাই? কোলা কত?
কোলা কোলা 120 টাকা,
120 টাকা। বারুন
বারণ খালি 30 টাকা।
কিরকম বেচা কিনা হয় হাটে?
হ্যাঁ, মোটামুটি দিন বাসা আর কি চলে।
তাই এটা নিজেই তৈরি করেন না কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, না এগুলাকে আমি কিনে আনি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই জোনাইল বাজার থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে গ্রাম বাংলার নতুন কোনো বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রামের বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি।